আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা গফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। বুখারী শরীফ, পানি সেচের বিবরণ অধ্যায়, হাদিস নাম্বার 2183। হযরত সহল ইবনে সাদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট একটি পাত্র আনা হলো, তিনি তা থেকে পানি পান করলেন। এ সময় তার ডান দিকে সমবেত লোকদের মধ্যে একটি নাবালক বালক ছিল, আর প্রাপ্তবয়স্ক লোকরা ছিলেন তার বাম দিকে। তিনি বলেন, হে বালক, তুমি কি আমাকে অবশিষ্ট পানি বয়স্কদের দেওয়ার অনুমতি দিচ্ছ? সে বলল, হে আল্লাহ রাসূল, আপনার পবিত্র মুখ স্পর্শিত পানি পান করার ব্যাপারে আমি নিজ থেকে অপরকে অগ্রাধিকার দেব না। তিনি তখন ওই বালকটিকে সে পানীয় অর্পণ করলেন। ডান দিকের লোক অধিক হকদার। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট একটি বকরির দুধ দহন করা হলো। তখন তিনি আনাস ইবনে মালিকের বাড়িতে ছিলেন। ওই দুধের সাথে আনাস ইবনে মালিকের বাড়ির একটি কূপের পানি মিশ্রিত করা হলো। তারপর পাত্রটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া হলো। পাত্রটি তার মুখ থেকে বিচ্ছিন্ন করার পর তিনি দেখলেন, তার বাম দিকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু, ডান দিকে এক বেদুইন। ওমর রাদিয়াল্লাহু আনহু শঙ্কিত হলেন যে তিনি পাত্রটি বেদুইনকে না দিয়ে বসেন। তিনি বললেন, হে আল্লাহ রাসূল, আবু বকর আপনার পাশেই, তাকে পাত্রটি দিন। কিন্তু তার ডান পাশের বেদুইনকে পাত্রটি দিলেন এবং বললেন, ডান দিকের লোক অধিক হকদার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অতিরিক্ত পানি নিতে নিষেধ করবে না, কেননা এভাবে জীবজন্তুকে ঘাস খেতেও বাধা দেওয়া হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খনি ও কূপ কর্মরত অবস্থায় কিংবা জীব জানোয়ার দ্বারা আঘাতপ্রাপ্ত হয়ে মারা গেলে জরিমানা দিতে হবে না এবং খনিজ দ্রব্যের এক পঞ্চমাংশ দিতে হবে।
হযরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুসলমানের অর্থ সম্পদ আত্মসাৎ করার জন্য মিথ্যা কসম করে, সে এমন অবস্থা আল্লাহর সাথে সাক্ষাৎ করবে যে তিনি তার প্রতি নাকচ থাকবেন। এই পরিপ্রেক্ষিতে আল্লাহ নাজিল করেছেন, যারা আল্লাহর শপথ ও নিজেদের কসমের বিনিময়ে অল্প মূল্য সংগ্রহ করে। তারপর আশ এসে বললেন, আবু আব্দুর রহমান তোমার নিকট কি হাদিস বর্ণনা করেছেন? এই আয়াতটি তো আমার সম্বন্ধে নাজিল হয়েছে। আমার চাচাতো ভাইয়ের জায়গায় আমার একটি কূপ ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, তোমার সাক্ষী নিয়ে আসো। আমি বললাম, আমার কোনো সাক্ষী নাই। তিনি বললেন, তবে তার কসম করতে হবে। আমি বললাম, হে আল্লাহ রাসূল, সে তো নির্দ্বিধায় কসম করে। এ সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটি বর্ণনা করলেন এবং তাকে সত্যায়িত করে আল্লাহর এই আয়াতটি নাজিল করলেন। যে ব্যক্তি কোনো মুসলমানের অর্থ সম্পদ আত্মসাৎ করার জন্য মিথ্যা কসম করে, সে এমন অবস্থা আল্লাহর সাথে সাক্ষাৎ করবে যে তিনি তার প্রতি নাকচ থাকবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তিন শ্রেণীর মানুষের দিকে তাকাবেন না এবং তাদেরকে পবিত্র করবেন না, তাদের জন্য কঠোর শাস্তি রয়েছে। ১. যে ব্যক্তির কাছে অতিরিক্ত পানি থাকা সত্ত্বেও প্রতীক্ষা তা দেয় না। ২. যে ব্যক্তি ইমামের হাতে একমাত্র পার্থিব স্বার্থে বায়াত করে, যদি ইমাম তাকে কিছু পার্থিব সুযোগ দেয় তাহলে সে খুশি হয়, আর যদি না দেয় তাহলে সে অসন্তুষ্ট হয়। ৩. যে ব্যক্তি আসরের পর তার পণ্য সামগ্রী নিয়ে বিক্রয়ের উদ্দেশ্যে দাঁড়িয়ে যায় এবং বলে, আল্লাহর কসম, যিনি ছাড়া কোনো মাবুদ নাই, আমি এই সামগ্রীর মূল্য এত পেয়েছিলাম, কিন্তু তা সত্ত্বেও আমি তা দেইনি। সুতরাং কেউ যদি তাকে সত্যবাদী মনে করে নেয়। তারপরে তিনি আয়াতটি পড়েন, যারা অল্প মূল্যের বিনিময়ে আল্লাহর শপথ ও নিজেদের কসম বিক্রি করে। হযরত আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক আনসার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জুবাইরের বিরুদ্ধে হাররার নহরের পানি সম্বন্ধে অভিযোগ পেশ করলেন, যেখান হতে খেজুর বাগানে পানি দেওয়া হতো। আনসার বলল, নহরের পানি প্রবাহিত হতে দাও। কিন্তু জুবাইর রাদিয়াল্লাহু আনহু অস্বীকার করল। এটা নিয়ে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বাদানুবাদ করতে থাকলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুবাইরকে বললেন, হে জুবাইর, জমিতে পানি সিঞ্চন করার পর তা তোমার প্রতিবেশীকে ছেড়ে দাও।
এতে আনসার ক্রুদ্ধ হয়ে বলল, সে আপনার ফুফাতো ভাই, তাই এরূপ করলেন। একাদশী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারা বিবর্ণ হয়ে গেল। তারপর তিনি বললেন, হে জুবাইর, পানি নিজ ভূমিতে দেওয়ার পর তা দেয়াল পর্যন্ত পৌঁছালে বন্ধ রাখো। জুবাইর রাদিয়াল্লাহু বললেন, আল্লাহর কসম, আমার মনে হয় এই আয়াতটি এ সম্বন্ধে নাজিল হয়েছে যে তোমার প্রভুর কসম, তারা মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তারা বিতর্কিত বিষয়ে তোমাকে মীমাংসাকারী না মানে। হযরত ওরওয়াহা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, জুবাইর রাদিয়াল্লাহু আনহু এক আনসারের সাথে কথা কাটাকাটি করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জুবাইর, জমিতে পানি নেওয়ার পর তা ছেড়ে দাও। এতে সে আনসার বলল, সে আপনার ফুফাতো ভাই বলে এরূপ করলেন। এই শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জুবাইর, আইল পর্যন্ত পানি পৌঁছা অবধি পানিতে থাকো, তারপর বন্ধ করে দিবে। জুবাইর রাদিয়াল্লাহু বললেন, আমার মনে হয় এই আয়াতটি বিবাদ সম্বন্ধে নাজিল হয়েছে, তোমার প্রভুর কসম, তোমরা মুমিন হতে পারবে না যে পর্যন্ত না তাদের বিবাদীয় বিষয়ে তোমাকে মীমাংসাকারী মানে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদা এক ব্যক্তি পথ চলছিল, এমন সময় তার খুব পিপাসা হলো। সে কূপের ভিতর নেমে পানি পান করলো। অতঃপর কূপ থেকে উঠে দেখতে পেল একটি কুকুর হাঁপাচ্ছে এবং পিপাসায় কাতর হয়ে কাদা চাটছে। সে মনে মনে বলল, কুকুরটি আমার ন্যায় পিপাসা লেগেছে। তারপর সে কূপের মধ্যে নামলো এবং নিজের মোজা ভরে পানি নিয়ে তা মুখে কামড়িয়ে ধরে উপরে উঠল এবং কুকুরটিকে পান করালো। আল্লাহ তার কাজটি কবুল করলেন এবং তার গুনাহ মাফ করে দিলেন। সাহাবীরা বললেন, হে আল্লাহ রাসূল, চতুষ্পদ জন্তু উপকার করলে কি তাতে আমাদের সওয়াব মিলবে? তিনি বললেন, প্রত্যেক সজীব বস্তু এবং প্রাণীর উপকার করলেই সওয়াব আছে। হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সূর্যগ্রহণের নামাজ পড়লেন। তারপর বললেন, দোজখ আমার নিকট আনা হলো। আমি বললাম, হে রব, আমি কি তাদের অন্তর্গত থাকব? হঠাৎ একটি স্ত্রীলোক আমার নজরে পড়ল। বর্ণনাকারিণী আসমা বললেন, আমার মনে হয় তিনি বলেছেন, বিড়াল তাকে স্ত্রী লোকটিকে ক্ষমা চাচ্ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ব্যাপার কি? ফেরেশতারা বলল, সে একটি বিড়াল বেঁধে রেখেছিল যাতে শেষ পর্যন্ত বিড়ালটি ক্ষুধায় মারা যায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি নারীকে একটি বিড়ালের কারণে শাস্তি দেওয়া হয়। সে বিড়ালটি বেঁধে রেখেছিল যাতে সে ক্ষুধায় মারা যায়। এর ফলে নারীটি জাহান্নামে প্রবেশ করল। রাবি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ ভালো জানেন, বাঁধা থাকাকালীন তুমি তাকে না খেতে দিয়েছিলে, না পান করতে দিয়েছিলে আর না ছেড়ে দিয়েছিলে, অন্যথায় জমিনের কীটপতঙ্গ খেয়ে সে বেঁচে থাকত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট একটি পানপাত্র আনা হলো, তিনি তা হতে পান করলেন। তার ডান দিকে একটি বালক ছিল, সে ছিল সর্বকনিষ্ঠ, আর বয়স্ক লোকেরা তার বাম দিকে ছিল। তিনি বললেন, হে বালক, তুমি কি আমাকে বয়স্ক লোকদের এটি দিতে অনুমতি দিবে? সে বললে, হে আল্লাহ রাসূল, আমি আমার প্রাপ্য আপনার অর্জিত মুখ স্পর্শিত পানি পান করার ব্যাপারে নিজের উপর কাউকে অগ্রাধিকার দেব না। তখন তিনি তাকেই তা দিলেন।